সান্ত্বনা হবে, সান্ত্বনা থাকবে।
সান্ত্বনা থাকবে,
আর যদি ইনকেস কমিটির কাড়ায় মাথা না দিল, আমরা কারণ এক নম্বর কাড়াটা আমরা ব্যাপার জানি যে বাইরে কিন্তু ওনার অতটা ইয়া নাই, তাহলে যদি ইনকেস গ্রামে যদি
একান্ন গোটা দিয়ে দেবো।
একান্ন যদি দাদা আছেন তাহলে পুরো আপনাদের এটা একটা কিন্তু মানে দারুণ ব্যাপার আছে প্রাইজ দিলে। যদি কোনো রকমে পালাইছে ভিড়কে বাইকে তাহলে একান্ন। আপনার যেটা যেটা নাম দিয়ে দেন, জোড়া কিন্তু কনফার্ম করে দেবেন। লাগনি দেখে কিন্তু আপনার নাম করুন, আঁকরো আসরের নাম উজ্জ্বল করুন, আর কারণ আপনার নাম উজ্জ্বল করুন। কারণ এরকম কেউ বলে না আর কি যে কমিটির কাড়া, অনেকে বলে যে মাথা না দিলে আমরা প্রাইজ দিব না।
মানে আগের আপডেটে আমি বলেছিলি যে পঁচিশ হাজার দিব, কিন্তু যেহেতু কেউ নামিয়ে দিচ্ছে না, যদি আমাদেরটা নাই মাথা দেয় তো একান্ন একান্ন দিয়ে দেবো।
হ্যাঁ। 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 বাহ, একবারে ফুল কিন্তু। আচ্ছা, আর বাকিলার ক্ষেত্রে কিরকম নিয়ম?
বাকিগুলোর ক্ষেত্রে দু নম্বরটার ক্ষেত্রে আছে তোমার যদি আমার নাই মাথা দেয় পঁচিশ হাজার দিব।
হ্যাঁ। পঁচিশ হাজার।
আর বাদ বাকিগুলো না মাথা না দিলে বাচ্চা।
সুপ্রিয় দর্শক, এখন আমরা পেয়ে গেছি, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার একবারে সুনাম অর্জন করা আপনার কাড়ার মালিক, যেটা হচ্ছে আপনার আগ্রহ থেকে আগত হয়েছে স্বপন বাবু। তো স্বপন বাবুর কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো। আচ্ছা, নমস্কার।
সান্ত্বনা পুরস্কার বিতরণী সভাটা
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট নাগর, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার আসরে কটি কাড়া আছে?
পনেরোটা।
পনেরোটা। আচ্ছা, মানে যেটা জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে তার সর্বোচ্চই আছে, পনেরোটার বেশি তো খেলা চলে না কে জানে?
না না না, ওই পনেরোটাই আছে।
পনেরোটাই আছে। আচ্ছা, তো পনেরোটার একটু প্রাইস গুলি বলতে পারবেন?
এক নম্বর একান্ন হাজার, দু নম্বর একান্ন হাজার, তিন নম্বর সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ কোথায় কোথায় আছে?
রঞ্জিত সিং ঘাসতলিয়া
ওপেন চ্যালেঞ্জ
ওপেন চ্যালেঞ্জ আছে এক নম্বরটায়,
রূপচাঁদ খোঁজ করছে, দেখানো কাকা একবার বাঁধতে আগে
এক নম্বরটায়। আচ্ছা আচ্ছা, প্রাইস একান্ন হাজার।
আর ওইটা একান্ন হাজার।
দেখো ওখানে পাবে।
আর দু নম্বরটা আপনার আছে বয়সটা টুকু লেবুল হবে,
আমাদের যে এক নম্বর খেলা লক্ষ্মীকান্ত
আচ্ছা
কাড়া বড় হলেও চলবে, কিন্তু বয়সটা টুকু লেবুল দেখবে।
মাহাতোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ছুটুলাল মাহাতো
আচ্ছা, ওটা ওটা কত প্রাইস?
একান্ন হাজার,
একান্ন হাজার।
বামনি মানবাজার, ওনাকে সান্ত্বনা পুরস্কার হিসাবে
তিনে তিনে তিনে
সতেরো হাজার,
আচ্ছা, চারে
পাঁচ হাজার টাকা তুলে দিচ্ছে আমাদের এই গ্রামের এক নম্বর খেলার
চারে আছে পনেরো হাজার,
আচ্ছা, তিন চারে কিরকম বয়স?
মালিক লক্ষ্মীকান্ত মাহাতো মহাশয়।
মানে ওইটা দেড় বছরের পূর্ণ আছে তিন নম্বরটা, ওটা ওরকম বয়সের সাথে লাগানো হবে।
হ্যাঁ,
আর চারটা চার নম্বরটা আছে ছ দাঁত,
আর চারটা?
আমাদের লক্ষ্মীকান্ত দা রয়েছে এক নম্বর খেলার মালিক
আচ্ছা আচ্ছা, ছ দাঁত। আচ্ছা, আপনার পাঁচে
পাঁচে আলিপুর এগারো হাজার,
ছুটুলাল মাহাতো একজন এসেছেন, নামটা
এগারো হাজার। আচ্ছা, ছয়ে?
ছয় আছে সাত হাজার টাকা।
বলবেন দাদা? ধনঞ্জয় মাহাতো, ধনঞ্জয় মাহাতোর
আচ্ছা, বয়স?
মানে সিরিয়ালে একটা আপনার ছ দাঁত করার চোদ্দ পনেরো আপনার ঠিক আছে,
আছে পাঁচ হাজার টাকা তুলে দিলেন, একটু ছোট্ট করে হাততালিটা
আচ্ছা
ছ দাঁত কথা কিন্তু এগারো হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার সাথে
হুম, সাথে আছে আপনার মানে সাত হাজার,
আটে?
মহেশপুর কৃষ্ণপদ
পাঁচ হাজার,
আচ্ছা, নয়,
মাহাতো মহেশপুর যদি আছে কমিটির সামনে চলে আসে।
পাঁচ হাজার,
দশ।
মহেশপুর
পাঁচ হাজার,
আচ্ছা, পনেরো তো পাঁচ পাঁচে আছে না?
নিশাগর মাহাতো এসেছেন,
একটা লাস্টে দু হাজার আছে।
বাকিলে সব পাঁচ।
নিশাগর এসেছেন, মাহাতো এসেছেন, ওনাকে আটশো
একটা দুধাত করা আছে ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আটশো টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে।
তো এই যে প্রাইস গুলি তো আপনার মানে ক দাঁত থেকে সর্বনিম্ন ক দাঁত আছে?
তিন নম্বর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে
দু দাঁত আছে,
আচ্ছা, দু দাঁত তাহলে শুরু।
এসেছিলেন, আটশো টাকা সান্ত্বনা পুরস্কার।
দু দাঁত হলে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা দু দাঁতটা মানে এমন সিস্টেম হলো যেটা আমাদের দু দাঁত আছে
অশোক মাহাতো বাদশা
হুম,
সেটা লাগনি ছাড়া নিবই না, মানে লাগনি
কমিটির সামনে চলে আসবেন। অশোক মাহাতো বাদশা।
বাবারে,
হয়েছে
কুশোদ্ধন মাহাতো বালিগুমা,
দু দাঁতে আবার লাগনি কোথায় খুঁজে পাবেন?
না, আমাদেরটা বাইরেও প্রাইজ দিতে করা পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কুশোদ্ধন মাহাতো বালিগুমা, ওইটা
আমাদের জন্য গ্রামের কাড়া আছে ওটা বাইরেও প্রাইজ দিতে করা পড়ে,
আচ্ছা
ও বা অর্ধেক দূর
বাইরে হলো প্রাইজ ঝেঁকে নিয়ে আসছি আমরা, তার
আচ্ছা আচ্ছা,
পৌঁছান লোকে
জন্য ওটা লাগনি দেখে নিব।
লাগনি দেখে চলবে।
দাদা আসতে পারছে না।
বাহ, খুব ভালো। তো এই যে আপনার তাহলে একে কতগুলি নাম পড়েছে?
তাহলে ইয়ারপর আমাদের বাকি রয়েছে অদৃষ্ট সিং সর্দার।
একে
একে জিরো,
একবারে জিরো।
অদৃষ্ট সিং সর্দার আপনি এসেছেন,
একেবারে জিরো।
আচ্ছা, কতদিন পর্যন্ত নাম নেবে?
অদৃষ্ট সিং সর্দার, আর বেশি টাকা হাঁকা করবো না।
এখন দেখুন কুড়ি তারিখে মানে আপডেট ছিল দিবার,
হ্যাঁ
অদৃষ্ট সিং সর্দার,
কিন্তু নাম না পড়ার জন্য
হ্যাঁ
অদৃষ্ট সিং সর্দার,
মানে লড়াইয়ের দিনে যদি কেউ লাগাবো বলে
হ্যাঁ,
আপনাকে অনুরোধ করবো আপনি এক
স্বপন মাহাতো তাও লাগাবে।
আচ্ছা আচ্ছা, মানে কার্তিকের কুড়ি পর্যন্ত আছে
মিনিটের মধ্যে চলে আসুন। অদৃষ্ট সিং সর্দার,
হ্যাঁ
লাস্ট ডেট, মানে এখনো আর দুদিন আছে টাইম।
অদৃষ্ট সিং সর্দার যদি সান্ত্বনা পুরস্কার নেওয়ার থাকে
হ্যাঁ,
এই দুদিনের মধ্যে দিয়ে যদি কেউ জোড়া করতে পারেন তো চলে আসবেন।
আপনি এক মিনিটের মধ্যে কমিটির মঞ্চে চলে আসুন। আর আমরা বেশি সময় দিতে পারছি না।
তো এখন অব্দি যেহেতু নাম পড়া নাই, কোনো যদি ব্যক্তি চলে আসে তাহলে কি সঙ্গে সঙ্গে জোড়া কনফার্ম হবে?
লাগনি হলে যদি পুরুলিয়া জেলার দর্শকের জন্য মানে দেখো লড়াইটা দেখুন আমার ব্যক্তিগত ব্যাপার নয়,
রাতে অর্কেস্ট্রা আছে কটা?
হ্যাঁ
পাবলিক যারা যাবে তারা যেমন লড়াইটা দেখতে পায়
সাতটা থেকে মোরগ লড়াই শেষ হওয়ার পরেই
হ্যাঁ,
সেরকম করা গেলে সঙ্গে সঙ্গে কনফার্ম,
অর্কেস্ট্রা আছে, আপনারা
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার টফার কোনো আছে নাকি?
রোফা তো পাবে,
অর্কেস্ট্রা দেখতে পাবেন। এখন এরপরে মোরগ লড়াইতে আমরা চলে যাব।
আচ্ছা আচ্ছা, সান্ত্বনা হবে, সান্ত্বনা থাকবে।
সান্ত্বনা থাকবে।
আর যদি ইনকেস কমিটির কাড়ায় মাথা না দিল, আমরা কারণ এক নম্বর কাড়াটা আমরা ব্যাপার জানি যে বাইরে কিন্তু ওনার অতটা
হ্যাঁ,
অদৃষ্ট সিং সর্দার মৌজাদি,
ইয়া নাই, তাহলে যদি ইনকেস গ্রামে যদি হয়ে যায়
একান্ন হাজারে দিয়ে দেবো,
অদৃষ্ট সিং সর্দার মৌজাদি,
একান্ন গোটা,
গোটা দিয়ে দেবো।
যদি দাদা আছেন তাহলে কমিটির সামনে চলে আসবে।
বাহ, মানে পুরো আপনাদের এটা একটা কিন্তু মানে দারুণ ব্যাপার আছে প্রাইজ দিলে।
অদৃষ্ট সিং সর্দার মৌজাদি যদি দাদা আছে কমিটির সামনে চলে আসবেন, না হলে আমরা এই এক মিনিটের মধ্যে আমাদের সান্ত্বনা পুরস্কারের বিতরণী সভা শেষ করব।
আর যদি কোনো রকমে পালাইছে ভিড়কে ভাড়কে তাহলে একান্ন, আপনার যেটা যেটা নাম দিয়ে দেন জোড়া কিন্তু কনফার্ম করে দিবে। লাগনি দেখে কিন্তু আপনার নাম করুন, আঁকরো আসরের নাম উজ্জ্বল করুন, আর কারণ আপনার নাম উজ্জ্বল করুন। কারণ এরকম কেউ বলে না আর কি যে কমিটির কাড়া, অনেকেই বলে যে মাথা না দিলে আমরা প্রাইজ দিব না, না ভাগাড় প্রাইজ দিব না।
না হলে অদৃষ্ট সিং সর্দার আপনি লক্ষ্মীকান্তদের সাথে যোগাযোগ করে নেবেন।
মানে আগের আপডেটে আমি বলেছিলি যে পঁচিশ হাজার দিব, কিন্তু যেহেতু কেউ নামে দিচ্ছে না, যদি আমাদেরটা নাই মাথা দেয় তো একান্ন একান্ন দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, একবারে ফুল কিন্তু। আচ্ছা, আর বাকিলার ক্ষেত্রে কিরকম নিয়ম আছে?
কুশধ্বজ মাহাতো আসে গেছেন, ওনাকে আমাদের কি যেন
বাকিগুলোর ক্ষেত্রে দু নম্বরটার ক্ষেত্রে আছে তোমার যদি আমার নাই মাথা দেয় পঁচিশ হাজার দিব।
হ্যাঁ, পঁচিশ হাজার।
সন্তোষ দা ওইদিকে দিয়ে আর মঞ্চে উঠা উঠিয়ে লাভ নাই, আমার আমি আমার কাছে তুলে যাব।
হ্যাঁ, আর বাদ বাকিগুলো না মাথা না দেয় বাচ্চা কাড়া বলে লাগাই তারা দেখা নেই, সেগুলোর ক্ষেত্রে সান্ত্বনা
হ্যাঁ,
দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের
বাবা দিয়ে কমিটির বিবেচনা দিব, কমিটির
আচ্ছা আচ্ছা,
সন্তোষ মাহাতো মহাশয়,
বিবেচনা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি গ্রামের কাড়া না মাথা দেয় একটু বেশি হবে, এবারে বাইরের কাড়া যদি খেলা দেখা একটু সেরকম হবে, এইভাবে কিন্তু সান্ত্বনা হয়ে যাবে আপনারা।
বিসিবি থেকে এসেছেন, দু হাজার টাকা সান্ত্বনা পুরস্কার কুশধ্বজ মাহাতো মহাশয়কে। আমরা এখানেই আজকে মৌজিয়া লক্ষ্মীকান্ত মাহাতোর কারা লড়াই আঠারোই কার্তিক আমরা এখানে শেষ করলাম।
তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন সমস্ত বিষয়। তো কাড়াগুলি তাহলে এরপরে বাকি যেগুলি নাম পড়েছে দুইয়ে দুইয়ে কতগুলি নাম পড়েছে?
ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পাঁচটা
পাঁচটা।
দেখা হচ্ছে কোনো এক নতুন কারা লড়াই
আচ্ছা, কে কে পড়েছে?
নেহা রঞ্জন মাস্টার উলুগড়িয়া
নমস্কার, জোহার।
হুম
নপাড়ার থেকে একটা পড়েছে কি ইয়া বটে গড়াই, যাই হোক আমার নামটা ইয়া নেই, গৌতম গড়াই পড়েছে।
হুম গনাই, হ্যাঁ আসছে না আর কি। হ্যাঁ গৌতম গনাই,
এবারে ঝরিয়া মন্টু মাহাতো বড়বাজার থানা, আপনার পানিয়াদা বিরিঞ্চি মাহাতো পানিয়াদা।
হ্যাঁ পাইনাদা বিরিঞ্চি মাহাতো, হ্যাঁ
আর একটা পড়েছে কি পরামানিক বটে বড়বাজার থানা কুড়ি হাসা।
কুড়ি হাসা। আচ্ছা যাই হোক, তো তাহলে মানে এলার মধ্যে একটা হবে কি, মানে ওটা দুইয়ের চিন্তা করতে হচ্ছে না, তাহলে
দুয়ের চিন্তা নাই, যেহেতু পাঁচটা নাম পড়েছে ওটা চিন্তা একটা যে কোনো হবে কি,
একটা হবে কি, যে কোনো হোক হবে কি আর কি। আর আপনারা কমেন্ট করতে থাকুন, মানে লেভেল অনুযায়ী বলা আছে যেহেতু বয়সটা অনুযায়ী, হ্যাঁ তো সেই অনুযায়ী আপনারা কিন্তু কমেন্ট করতে থাকুন।
ওটা বয়সটা লেবল দেখবে,
ওই যে পাঁচটা বলে দিল, কোনটাকে জোড়া দিলে কিন্তু ভালো হবে, কারণ এটা হচ্ছে যথেষ্ট সুনাম অর্জন করা আসর, আপনাদের হয়তো মানে ভোটটা অবশ্যই গ্রাহ্যনীয় হতে পারে আর কি। তো অবশ্যই মতামত জানাবে। আর এই যে তিনে চারে বাকি কাড়ালাই নাম পড়েছে, সবাই পড়ে গেছে।
ওটা সবে পড়ে গেছে, ওগুলা ওগুলা সব চুনাও হয়ে গেছে।
আচ্ছা
বলে যেহেতু কুড়ি তারিখে আপডেট দিব না, আমার যারা রসিকগণ আছে তারা মোটর সাইকেল মানে চার চাকা করে সবার ঘরে ঘরে যায় করে দেখে চলে আসছে।
হ্যাঁ
বুঝলো কাড়াটা কুড়ি তারিখে পুরো আপডেট দিব।
আচ্ছা আচ্ছা
আমার দুঃখের বিষয় হলো এক নম্বর কাড়াটা, যে পুরুলিয়া জেলার অনেক তো রসিক আছে, সবাই বলে যে আমি অমুক দুয়ারে আধার দিলি জোড়েই পালি নাই, জোড়েই পালি নাই।
হ্যাঁ এক নম্বর কার্ড, হ্যাঁ
আর আমি দেখছি যে আমার দুয়ারকে আধারে দিতে গেলাম, এইটা দুঃখের বিষয়, অন্য কিছু হ্যাঁ এই জিনিস।
হুম আচ্ছা আচ্ছা, এটা এটা মানে উল্টা দিকে ঘটে যাচ্ছে আর কি, অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বী হয়ে যায় যে আমি কে পাই কে পাই জোড়া,
আর কাড়া শুনুন, কাড়া ওটা কাড়ার পর্যায়ে পড়ে নাই। যারা যারা পুরুলিয়া জেলার রসিক আছে, যেটা আঁকড়ার এক নম্বর কাড়া, ওটা কাড়ার পর্যায়ে নাই পড়ে, ওটা ওটা বাছুর মনে, ওটা বাছুর হলো কাড়ার কাছে।
হ্যাঁ মানে অতটা বড় সাইজের লয় আর কি বাচ্চারা সত্যিকারে,
তবে যত বড় কাড়া লাগুক হলো, আমি এখানে বলছি নাই করবো না, মানে যদি মানে যদি নাই করি না না ভিতরে যদি আমি নাই করি তো আপনাদের ইউটিউবের মাধ্যমে যেমন আগ্রহ চারি ছামড়া মেলা কমিটিকে ভৎসনা করে।
মানে নাই করবেন নাই। তো আপনি তো বলে দিয়েছেন যে নাই করব। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক সেটাও কিন্তু উনি বলে দিচ্ছে আর কি। তো আপনি যেহেতু বলে দিলেন, আপনি হচ্ছে চারদিকে সুনাম অর্জন করা জেলা কমিটিরও ঊর্ধ্ব কর্তৃপক্ষ বটেন, সেহেতু আপনি বললেন একটা নামের জন্য, কিন্তু পরীক্ষিত বাবু সেটা যা মানবে না।
হ্যাঁ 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 পরীক্ষিত বাবুর কোনো ফ্যাক্টর নয়, ওখানে স্বপন মাতোই সর্বে সর্বা। আমি যে ডিসিশনটা নিব এক থেকে পনেরো, ওটাই সর্বে সর্বা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে চারি ছামড়া যে কমিটি, সেই কমিটির একবারে কিন্তু সভাপতি বলুন আর যাই হোক মানে সবাই ঊর্ধ্বে আছে আর কি।
মানে দেখুন, এই যে চারি ছামড়া মেলা কমিটিটি গঠন করতে আজকে আমরা কাড়া লড়াই করি, মুরগা লড়াই করি বা আনুষঙ্গিক, এটা আমাদের মাস্টার ডাক্তার প্রফেসর মানে যত কিছু আছে আমাদের গ্রামের বা সর্ব রাজনৈতিক দলের নেতারা হলো সহযোগিতা আছে যে মেলা হবে হবে কেই, মেলা টাইটুই কোনো মানে পিছপা হবে না, হলো সবার একটাই রাবে যাবে।
হুম হুম হ্যাঁ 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 হুম সহযোগিতা, আচ্ছা বাহ, হবে হবে। আচ্ছা তো আপনার আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার জেলা কমিটিকে কিছু বলেছেন যে আমার কাড়াটা একটু জোড়া করে দেন এই সম্বন্ধে?
আমি আমি সভাপতি মহাশয়কে বলেছি, সম্পাদক মহাশয়কে বলেছি, সবাইকে বলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন কাড়াটা তো আর ওনাদের নয় নিজের, হলো।
না
তাই আমি একটা কথা বলতেছিলি, যদি আমার আসরটা কেউ রাখিয়ে দেয় আমার দু নম্বর কাড়াটা আছে, বুঝলো, সে যদি ব্যক্তি বলে যে আমার বয়সের জন্য আপনি আমার মানে আপনার এক নম্বর কাড়াটা আমি তো লেগে রাখিয়ে দিয়েছিলি মেলাটা, যদি আমারটা সেই বয়সের লেভেলের কাড়া ডাকে আমাকে, সে আমার কাড়াটা উল্টা উল্টা ধরলে আমি ওনার আসন নিয়ে যাবো তখন, কোনো সমস্যা হ্যাঁ না, গ্রামে পরাজিত হওয়ার পরেও তো আমি চাঁদাটা নিয়ে গেছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে গ্রামে পরাজিত হলো। আচ্ছা না সে নিয়ে গেছেন নিয়ে গেছেন, ওটা অবশ্যই অবশ্যই লেগেছে।
কাড়াটা লড়াই লাগাবার জন্য রাখা হয়েছে, এমনি জন্য রাখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য আমি বলছি যদি আমার মেলাটা কোনো সুহৃদয় ব্যক্তি দেখুন মানে রাখিয়ে দেই, আর ওই তো আপনাদের মাধ্যমে আগে বলা ছিল পঁচিশে অবশ্য, প্রথম ইউটিউবগুলো বলা হয়েছিল, মানে অফার তফার মানে নাই থাকলেও যদি বলি মানে নাই মাথা দেয় বাই চান্স, ওই যে আপনি যেটা উদযাপন করলেন, তো এখন দেখছি যা পজিশন যা কন্ডিশন, যদি আমার কাড়ায় নাই মাথা দেয় গায়ের ব্যাপার বটে, হ্যাঁ তো একান্ন হাজার দিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম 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 বাহ, এটা কিন্তু দারুণ। আচ্ছা আর কি বক্তব্য, এরকম বক্তব্য কেউ দেয় না আর কি। তো আর আপনার যেটা কিছুদিন আগে আপনার খুব ভালো একটা ছিল রেওয়াজ যে ভেড়ার, তো ভেড়া থাকছে কি নেই?
ভেড়া এখন থাকছে না, মানে পনেরোটা কাড়ানো স্বপ্ন ভাই, পনেরোটা থাকার জন্য বেলাটা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখুন আমাদের সামনে আছে পশ্চিম মেদিনীপুর জেলা, মানে আমরা এমন মানে জায়গাটা বসবাস করি, বান্দোয়ান থানা বড় থানার একদম ঘেঁষাঘেঁষি জায়গাটা, পশ্চিম মেদিনীপুর একদম মানে ওটা দু পাঁচ কিলোমিটার, ঝাড়খণ্ড আর তোমার বাঁকুড়া জেলা, ওই দিক থেকে প্রচন্ড দর্শক আছে, তাদের তাদের ভাবাবেগটা ভাবিয়ে নিয়ে আমাকে কাড়া লড়াইটা করতে হয়।
হ্যাঁ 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 আচ্ছা, আর মোরগটাও তো বিশাল হয়।
আমার নিজে মোরগ মানে ওটা তোমরা বলবে, হলো ইউটিউবরা বলবে, হলো লাখো লাখো লোক মুরগা নিয়ে মানে কাড়া কাড়া লড়াইটা না শেষ হতে হতে মানে মানে এক হাজার মুরগা হয়তো লাগিয়ে গেল, এরকম হয় মুরগা লড়াই, বুঝলো?
হম না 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 হয় হয় আর কি। তাহলে হ্যাঁ হুম এরকম হয়। তাহলে সব দিকে চিন্তা ভাবনা করতে হবে, শুধু কাড়া দিকে চিন্তা ভাবনা করা যাবে না।
সব দিকে চিন্তা ভাবনার জন্য, ভাবনা ভাবনা চিন্তা করার জন্য হয়েছে।
আচ্ছা
এবারে দুটো চারটে কাড়া লড়াই। আর একটা জিনিস দর্শক উদ্দেশ্য সবাই বলে দিচ্ছি, মানে সকাল সাড়ে সাতটা হলেই কাড়া লড়াই হবে, সাড়ে সাতটা, হ্যাঁ মানে মুখটা ধুবে, হলো সবাই খাইয়ে দাইয়ে জন্য আমরা যেহেতু পনেরোটা কাড়া আছে না, আর আমি যেটা ইউটিউবের মাধ্যমে বলছি আপনারা হয়তো তার আগের দিনেই যাবেন বা ভোরে চলে যাবেন, সে উদ্দেশ্যটা দেবেন সাড়ে সাতটায় বলছি, সাড়ে সাতটায় কাড়া আঁকড়া আসরে বানাই যাবে কমিটির কাড়া।
হ্যাঁ সাতটার লে সাড়ে সাতটা থেকে, বাহ হ্যাঁ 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 হুম আচ্ছা অবশ্যই অবশ্যই। বাহ, সেটা কিন্তু আমরা ইউটিউবে ধরা পড়লো। আপনার কিন্তু সেই সময়টা অনুযায়ী আপনারা পৌঁছাবেন, যদি না ছাড়ে তো তারপরে আপনারা তো বুঝতে পারলেন পানিশমেন্ট।
আর আর যা ওটা পানিশমেন্ট দেওয়া হবে, যদি না ছাড়তে পারি ওটাও পানিশমেন্ট দেবে।
হ্যাঁ ওটা পানিশমেন্ট। আর এমনি তো বলেছে যে ভাত সোনা করবেন আমাকে যতটা পারবেন, তো যেহেতু কথা রাখবে জেলা কমিটির আপনার একবারে মানে কি বলে সেই জায়গার আছে।
হ্যাঁ হ্যাঁ। আর সব সবকে এই মানে আপনার লাস্ট ইউটিউবে আমি আশ্বস্ত করছি, মানে আমাদের কমিটির এক নম্বর আর দু নম্বর কাড়াটা কেবল ঘরে থাকবে, বুঝলো, মানে একটার জন্য সেটাও মানে ওটা মানে ট্যাকেল করতে পারবো না তার জন্য, মানে এক নম্বরটা না হলে দু নম্বরটা খুলতে পারছি না, আর এক নম্বরটা আবার না পেরে গেলে দু নম্বরটা পরে, বাদ বাকি কাড়া সব মাঠের ধার পাশেই বাঁধা থাকবে আমাদের, হ্যাঁ সব মাঠেই থাকবে, কোনো কারো কারোর ঘরে থাকবে
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 মানে কমিটির কাড়ালাও। বাহ, এটা একটা দারুণ জিনিস, না তো অন্য কাড়ার লোকে দেখতে দেয়নি সেদিন আর কি, কিন্তু এটা কেন?
না, সব দেখবে সব দেখবে দর্শক যাবে। দেখুন বাই চান্স কাড়ার ব্যাপার, কাড়ার মন বৃন্দাবন, কোন লড়াই দেখতে পাবে না, কাড়া দেখে যেমন শান্তি পায়, কে কেমন বল ধরান যে বাইরের কাড়াটাও যেমন দেখতে পায়, আমাদের গ্রামেরটাও যেমন দেখতে পায়।
হ্যাঁ বাহ বাহ, খুব ভালো।
খরচা করে নিজের খরচা করে যাবে, চাল ধান বিক্রি করে যাবে, সবার সামর্থ্য এক না।
হ্যাঁ অবশ্যই,
আমি আগেও বলেছি আপনাদের ইউটিউবের মাধ্যমে, এনজয়টা নিতে যেটা যাবে এনজয়টা যেমন সমস্ত এনজয়টা পায়।
না না সে অবশ্যই। আচ্ছা, আর আসলে বাইরে ভিতরে লাগার সম্পর্কে কি বলবেন?
দেখুন মোট কথা হচ্ছে আপনাদের ইউটিউবের পর্দায় কেউ বলে দিল যে পাঁচ কিলোমিটার দূরে লাগিয়েছে, কমিটিটা ভাগিয়ে গেছে, আর কেউ দেখলোই নাই, বুঝলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি হাত স্বীকার করতে হবে আমি ওই পুরুষ নই।
আচ্ছা আচ্ছা
মোট কথা হচ্ছে আপনাদের ইউটিউবের পর্দায় দেখতে পাবো বা মানে কিছু আমাদের রসিক আছে পুরুলিয়া জেলায় সুনামধন্য আছে, হয়তো কাড়া না থাকতে পারে, বুঝলো, কিন্তু তারা প্রতিটা মেলা এটা হয় নিজের খরচা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সব রসিক গুলা আমি কিন্তু চিনি, আমি অনেক বছর থেকে মানে কাড়া লাগাচ্ছি বা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সব রসিক গুলা এসে যদি না স্বপনদা, আমরা আপনাকে আশ্বস্ত করছি যে আপনার কাড়াটা পাঁচ কিলোমিটার দূরে লাগিয়ে করে হলো পরাজয় হয়েছে, আমি পয়সা দিতে প্রস্তুত আছি।
দেখেছে। হুম আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় পরাজিত হলে হচ্ছে, শুধুমাত্র প্রমাণ চাই।
হ্যাঁ প্রমাণ, হ্যাঁ হ্যাঁ
প্রমাণ হয়তো ক্যামেরা বন্দি করবেন, নতুবা সেরকম লোক আছে দু পাঁচজন থাকবে কে যেখানে হোক, তো সে যদি পরাজিত হয়েছে প্রাইজ দিতে প্রস্তুত, তো সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ। দেখুন পরাজয় তো সম্পূর্ণই লাগবে, পরাজয় পরাজয় না না পরাজয় মানে পরাজয়।
আচ্ছা, না অনেক লোকে বলে আর কি পরাজয় মানে পরাজয়।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ খুব ভালো। তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাই স্বপন বাবুকে। তো ইনার মেলাটা রাখার জন্য আমরাও অনুরোধ করছি, যাতে,
আর আমিও পুরুলিয়া জেলার সমস্ত কাড়া মালিককে করজোড়ে নিবেদন করছি যাতে আমার এক নম্বর কাড়াটায় কোনো শুধু ব্যক্তি যেমন নাম দেখে।
কারণ ইনার আগে আপনারা অনেক এনজয় করেছেন, আপনারা দেখেছেন যে এক লাখ এগারো যখন প্রাইজ ছিল তখনও এনজয় করেছেন, এখনো যেমন এনজয় করতে পারেন সেরকম আপনারা জোড়াটা করুন তাড়াতাড়ি। তো বেশি ভিডিওতে দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ কুড়ি তারিখে যেটা জোড়া কনফার্ম বেরিয়েছে সেই জোড়া কনফার্মটা সবার আগে সবার প্রথম দেখার জন্য।
এক নম্বরটার ক্ষেত্রে বলে দিচ্ছি, এক নম্বর ক্ষেত্রে কুড়ি তারিখে কনফার্ম, তো হয়তো অনেক ব্যক্তি ভাববে যে কুড়ি তারিখে কনফার্ম তো তারপর আর মানে লাগাবে না, বুঝলো, ওটা লড়াইয়ের দিন পর্যন্ত যদি কেউ নিয়ে যায় কাড়াটা তাও লাগাও।
হুম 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 তাও লাগাবো। আচ্ছা, তো তার আগে যদি আপনারা পারেন তো আরো ভালো, আপনারা নিজেরাই প্রস্তুত করবেন আর ইনারা প্রস্তুত করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারে, আমার সাথে করতে পারে, আবার কোনো রসিক বা প্রেমিক হলো তাদের সাথেও যদি যোগাযোগ করে, হ্যাঁ আমাকে শুধু কথাটা আমার কাছে পৌঁছালে হয়েছে যে লাগাবে।
হ্যাঁ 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 অবশ্যই জেলা কমিটি চারদিকে আছে, জেলা কমিটি আছে, ব্লক কমিটি, যে কোনো থ্রু দিয়ে মানে গেলেই হচ্ছে আর কি কথাটা।
হ্যাঁ ওইটা
তো নমস্কার, ধন্যবাদ। আর বাকিরা কিন্তু কুড়ি তারিখে বেরিয়ে আছে।
হ্যাঁ সব করতে পারবে।
আচ্ছা, thank you, নমস্কার।